বাংলাদেশের শাখা দায় না নিলেও চিন্ময়ের পাশে দাঁড়ানোর ঘোষণা ইসকনের। এই ঢাকা পোস্টের এটা হচ্ছে চিন্ময়ের পাশে তারা থাকবে। তারা কি বলে থাকবে এইটা একটু আপনাকে শোনাচ্ছি।
ইসকনের মাস্টার প্ল্যানটা কি? ইস্কন কেন প্রতিষ্ঠিত হয়েছিল? আমাদের এখন প্রত্যেকেরই জনমনে এই প্রশ্নটা আসতেছে,
মাদ্রাসার ছাত্ররা মন্দিরটাকে ফজর পর্যন্ত কয়েকদিন যাবৎ পাহারা দিয়ে মন্দির রক্ষা করেছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, চলমান পরিস্থিতিতে রাজনৈতিক কিছু বিশ্লেষণ প্রেক্ষাপট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, যে ভিডিওতে দেখাবো ইতিমধ্যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, অপরদিকে ইস্কন নেতাকে গ্রেপ্তার করা, ভারত, বাংলাদেশ এমনকি যুক্তরাষ্ট্র সমালোচনার ঝড় উঠে গিয়েছে, এমনকি ভারতে অবরোধ চলছে বাংলাদেশের বিরুদ্ধে, এমনকি প্রয়োজনীয় যুদ্ধ করবে, এমন কিছু বিশ্লেষণ তথ্য আপনাদেরকে দেখাবো ভিডিওতে, যা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও শুরুতে শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ইস্কন কেন প্রতিষ্ঠিত হয়েছিল? আমাদের এখন প্রত্যেকেরই জনমনে এই প্রশ্নটা আসতেছে যে এদের কারণে মনে হয় আমরা অতিষ্ঠ হয়ে গিয়েছি। অলরেডি বিভিন্ন দেশে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। এদের মাস্টার প্ল্যান কি? 1966 সালে এই ইস্কন প্রতিষ্ঠিত হয়েছে। তার মানে প্রায় 58 বছর যাবত একটা প্রতিষ্ঠিত সংগঠন হচ্ছে ইস্কন। এরা কাজ করে International Society for Krishna Consciousness নিয়ে তারা কাজ করে। কৃষ্ণকে কিভাবে হাইলাইটস করা যায়, এবং তারা দেখবেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম এই ধ্বনিকে প্রতিধ্বনিত হয় সারা ওয়ার্ল্ডের ভিতরে। এই জয় শ্রীরামকে ছড়িয়ে দেওয়ার কাজ করে হচ্ছে এই ইস্কন। হনুমানের লোগো লাগিয়ে দেখবেন এই ইস্কন কাজ করে যায়, এবং তারা এতটা কট্টরপন্থী, এতটা উগ্র সন্ত্রাসী। আপনারা দেখবেন ভারতের ভিতরে প্রায় সময় মুসলমানদেরকে মারা হচ্ছে, সেই ভিডিও তারা নিজেরা মোবাইলে ধারণ করে এবং বলা হয় যে বল জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল। এই বলতে বলতে তারা পিটায় মুসলমানদেরকে হত্যা করে, অমানবিকভাবে মুসলমানদেরকে তারা শহীদ করে দেয়। জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল বলে বলে।
এবং সেই ইস্কন সারা দুনিয়াতে প্রতিষ্ঠিত হচ্ছে শুধু একটা স্লোগানকে সামনে নিয়ে, সেটা হচ্ছে International Society for Krishna Consciousness. Yajurveda, Rigveda, Samaveda, Atharvaveda, স্মৃতি, শ্রুতি, উপনিষদ, যত রকমের হিন্দুদের ধর্মগ্রন্থগুলো আছে, তাদের মধ্যে যত বিভক্তি আছে, সব বিভক্তিকে বাদ দিয়ে মুসলমানদের অগ্রযাত্রাকে কিভাবে থামায় দেওয়া যায়, মুসলিম অগ্রযাত্রাকে থামায় দেওয়ার জন্য সবচেয়ে বড় ভূমিকা রেখে কাজ করে যাচ্ছে ইস্কন। বাংলাদেশের জন্য ইস্কন 10 কারণে হুমকির কারণ। 1 নম্বর কারণ, তারা মুসলমানদেরকে নিধন করতে চায়। 2 নম্বর কারণ, মুসলমানদের যে পার্সেন্টেজ আমরা জন্মের পরে শুনেছি, বাংলাদেশে 95% মুসলমানের দেশ বাংলাদেশ। আজকে আপনি একটু হিসাব করে দেখেন, সেই 95% মাঝখানে শুনতাম 91, 90, এখন শুনি 92। তো মুসলমান এত কমতেছে কেমনে? এই কাজটা ইসকনের মাস্টার প্ল্যান। 3 নম্বর, ইস্কন বাংলাদেশের জন্য হুমকি এই জন্যে রয়ের সদস্যরা ইস্কনের হয়ে বাংলাদেশের মধ্যে আমার দেশের প্রশাসনে ঢুকে দেশকে তারা ধ্বংস করতে চায়। 4 নাম্বার, চট্টগ্রামকে তারা ভাগ করে নিয়ে যেতে চায়। 5 নম্বরে হিন্দু মুসলিম দাঙ্গার নাম করে নিজেরা নিজেদের মধ্যে নানাভাবে দাঙ্গা সৃষ্টি করতে চায়। 6 নম্বরে ইস্কন চায় বাংলাদেশের যেই মন্দিরগুলো তাদের আওতাভুক্ত না, ওইগুলোকেও আওতাভুক্ত করে হিন্দুদেরকে পর্যন্ত কোণঠাসা করে ফেলবে। এটা ইসকনের টার্গেট। 7 নম্বরে ইসকনের মাস্টার প্ল্যান হচ্ছে ভারতের সাথে আমার বাংলাদেশকে নানাভাবে শত্রু বানিয়ে বাংলাদেশের এই বদ্বীপের মতো দেশটার শান্তি নষ্ট করা। 8 নম্বরে ইসকনের মাস্টার প্ল্যান হচ্ছে বাংলাদেশের ভিতরে ব্যবসায়িক যে পরিমণ্ডল আছে, এই পরিমণ্ডলকে ধ্বংস করে দেওয়া। 9 নম্বরে বাংলাদেশকে স্বঘোষিত জঙ্গি রাষ্ট্রে পরিণত করার জন্য যত রকমের ব্যবস্থাপনা সব তারা সাজাবে। অলরেডি তারা কিন্তু এখন সফল হয়ে যাচ্ছে। তারা আমাদের সাইফুলকে হত্যা করে আমাদের উপরেই তারা দোষ চাপিয়ে দিতে চাচ্ছে। 9 নম্বরে আপনারা দেখবেন ইসকনের মাস্টার প্ল্যান হচ্ছে বাংলাদেশের বিভিন্ন মসজিদে পর্যন্ত হামলা করা। আমরা নিজেরা দেখেছি যে মসজিদের মধ্যে পর্যন্ত হামলা হয়েছে। 10 নম্বরে তারা জোরপূর্বক বাংলাদেশের এলিট শ্রেণীর বিভিন্ন মানুষকে প্রেমের ফাঁদে ফেলে মুসলিম থেকে হিন্দু বানাবে, এটা ইসকনের টার্গেট। যুবতী যুবতী মেয়েদেরকে টার্গেট করে ইস্কনের সদস্য বানাবে, প্রেমের ফাঁদে ফেলে মেয়েদেরকে বিবাহের লোভ দেখিয়ে তাদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে অমুসলিম বানাবে, এটা তাদের টার্গেট। এই টার্গেটে তারা সফল হয়ে যাচ্ছে। এই জন্য আজকের এই আলোচনা থেকে স্পষ্ট বলতে চাই, অনতিবিলম্বে ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, কারণ তারা প্রকাশ্যে মুসলমানদেরকে হত্যার ন্যাক্কারজনক নির্লজ্জ কাজে তারা লিপ্ত আছে। এইরকম সন্ত্রাসী কোনো গোষ্ঠীকে বাংলাদেশে থাকতে দেওয়া যায় না। বিশ্বের বহু দেশে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। আমরাও দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে খতিয়ে দেখে, হিন্দুরা আমাদের শত্রু না, আমাদের দেশের নাগরিক তারা। তবে হিন্দুদের ভিতরে যারা বিশৃঙ্খলা লাগিয়ে রেখেছে, আপনারা চিন্ময় কৃষ্ণর অনেকগুলো ভিডিও দেখবেন, সমকামিতা সহ নারী কেলেঙ্কারি সহ এহেন কোনো অন্যায় নাই যেটা সে করে নাই। এই কাজগুলো তারা চালিয়ে যাচ্ছে। বিভিন্ন হিন্দু পুরোহিতদের কাছ থেকে সাক্ষাৎকার নিয়ে দেখেন, ওই পুরোহিতদেরকে বের করে দিয়েছে, ইসকনকে ঢুকিয়ে দিয়ে পুরোহিতদেরকে বের করে দিচ্ছে, পূজা মণ্ডপ থেকে বের করে দেওয়া হচ্ছে। এই সব কার্যক্রম ইস্কন চালাচ্ছে শুধুমাত্র আমাদের দেশের ভিতরে একটা বিভক্তি তৈরি করার জন্য। আল্লাহ আমাদেরকে এই সমস্ত কুচক্রী মহলের চক্রান্ত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে যে সব থেকে বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে ইস্কন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা, আর গ্রেপ্তার করার কারণে তাকে রিমান্ডে নেওয়ার কারণে ইতিমধ্যে ভারত একটি উত্তেজনা বিরাজ করছে, যেখানে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছে ভারতের বড় বড় নেতারা, এমনকি সাধারণ জনগণ, এমনকি বাংলাদেশের হাই কমিশনে তারা হামলা করেছে, পতাকা ছিঁড়ে ফেলেছে, এমনটি হযবরল অবস্থা চলছে ভারতে। শুধু ভারতে নয়, বাংলাদেশে থাকা হিন্দু সম্প্রদায় যারা আছেন তারাও কিন্তু বিরুদ্ধাচরণ করছেন, কেন গ্রেপ্তার করেছে। অথচ এই ইস্কন নেতা চিন্ময় কৃষ্ণ দাস এমনকি তাদের থেকে অনেক অপকর্ম, অনেক প্রপাকাণ্ড, অনেক ষড়যন্ত্র প্রকাশ পেয়েছে তাদেরকে রিমান্ডে নিয়ে। প্রিয় দর্শক, এর সাথে সাথে আপনারা এটাও জেনে থাকবেন, যেখানে ইস্কন নেতাকে গ্রেপ্তার করার পরের দিনে একজন আইনজীবী মারা গিয়েছে, এই বিষয়টিকে তাদেরকে জড়িত বলে মনে করেন অনেকেই। প্রিয় দর্শক, বিস্তারিত তথ্য অবশ্যই ভিডিওতে দেখেছেন। ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার ব্যক্তিগত মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।